আলহামদুলিল্লাহ, মিনাজকাঠি গ্রামে ভ্যানে করে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে ওই বাড়ির কতজন সদস্য অবস্থান করছে তাদের কাছ থেকে শুনে প্রত্যেকের এভাবে ইফতারি বিতরণ করে আসছে বাসায় বাসায় ও সাথে সাথে মসজিদে সবার জন্য, সকল মুসল্লিদের জন্য, রোজাদার, বেরোজাদার, শিশু, পথিক সবার জন্য রয়েছে ইফতারের ব্যবস্থা। এই কার্যক্রমটি কতদিন চলছে এমনটি প্রশ্ন করলে স্থানীয়রা বলেন, আমরা ঠিক করে বলতে পারবো না এটি কতদিন যাবৎ চলছে, তবে আমাদের বুদ্ধিজ্ঞান হওয়া থেকে শুরু করে এ অবধি পর্যন্ত এই কার্যক্রম আমরা এভাবে হয়ে আসছে, দেখে আসছি। এই সুন্দর ব্যবস্থাকে গ্রামের মানুষের মধ্যে সুন্দর একটি আলোড়ন সৃষ্টি করেছে। উৎসাহ উদ্দীপনার মাধ্যমে স্থানীয় যুবক শ্রেণীর ছেলেরা এই কাজে নিয়োজিত। যে বয়সে তারা বিভিন্ন খেলাধুলো অন্যান্য কাজে ব্যতিব্যস্ত, তা না হয়ে মিনাজকাঠি গ্রামের এই যুবক ছেলেরা এভাবে প্রতিটি রোজায়, প্রতিটি বছর এভাবে ইফতারি বিতরণ করে আসছে। শুধু তাই নয়, তারা রমজানের সময়, সিয়ারের সময় মাইকে মাইকে বাড়ি বাড়ি যেয়ে সিয়ারির জন্য আহ্বান করে, অথচ এর বিনিময়ে তারা একটি পয়সাও গ্রহণ করেন না। আমরা স্মার্ট অ্যাগ্রোভেট ও ব্ল্যাক বেঙ্গল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আরও দোয়া প্রার্থনা করি যারা এই কাজটি করছেন। এবং আপনারা দেখছেন এই যে বাসা বাড়িতে বাসায় যেয়ে যেয়ে দিয়ে এসছে একজন যুবক। আমরা এই প্রক্রিয়াকে আরও দীর্ঘায়িত করা হোক এবং অবিরাম যারা আশপাশে আছে তারাও চাইলে এই সুন্দর যে ব্যবস্থাপনাটা আপনারা গ্রহণ করতে পারেন। আমাদের এই ইফতারি ব্যবস্থা আসলে খুব সুন্দর। এই যে দেখছেন একটি বাবু, শিশু বাবু, তার কাছ দিয়ে নিকটবর্তী একটি বাসায় এই ইফতারি দেওয়া হচ্ছে। তারপরে আবার সেগুলো সুন্দর করে পরিবেশন করে ঢেকে দিয়ে চলে যাচ্ছে আরেকটি বাসার রওনার উদ্দেশ্যে।